এই মুহূর্তে পাওয়া সব থেকে বড় আপডেট, 8 april 2024 বছরের প্রথম সূর্যগ্রহণ হতে চলেছে। রীতিমতো এই গ্রহণকে কেন্দ্র করে কৌতূহলের সাড়া পড়ে গিয়েছে বিশ্ববাসীর মধ্যে। তো আমি আজকে আপনাদেরকে জানিয়ে দিব ভারত এবং বাংলাদেশের সময় অনুসারে এই গ্রহণটি কখন শুরু হবে, কখন শেষ হবে, কোন কোন জায়গা থেকে দেখা যাবে এবং গর্ভবতী মহিলাদেরকে ঠিক কী কী নিয়মকানুন মানতে হবে, বিস্তারিত সকল কিছুই জানিয়ে দিব আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো অবশ্যই পুরো ভিডিওটির সাথেই থাকবেন। বন্ধুরা, আমি যে সময়সূচির কথা বলবো এটা 100% সঠিক, এর উপর আপনারা সম্পূর্ণই ভরসা করতে পারেন। আর এমনই সব সঠিক তথ্য সবার প্রথমে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কে কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে রাখবেন। বন্ধুরা, বছরের এই প্রথম সূর্যগ্রহণটি উত্তর আমেরিকার আলাস্কা ব্যতীত মধ্য America, Greenland, Iceland, Azores, Hawaii সহ পলিনেশিয়া, আটলান্টিক মহাসাগরের উত্তর ভাগ এবং প্রশান্ত মহাসাগরের দক্ষিণ ভাগ হতে দেখা যাবে। একই সাথে বলা হচ্ছে ভারত এবং বাংলাদেশ থেকে বছরের এই প্রথম সূর্যগ্রহণটি অদৃশ্য থাকবে। তো যাই হোক না কেন, গর্ভবতী মহিলাদেরকে কিছু কিছু সাবধানতা মেনে চলতে হবে। যেমন এ সময় খাবার খাওয়া থেকে বিরত থাকতে হবে, উন্মুক্ত স্থানে না গিয়ে ঘরের মধ্যে থাকতে হবে, সকল প্রকার কাটাছেঁড়া থেকে বিরত থাকতে হবে, একই সাথে সেলাই ফরাই করা যাবে না, কারো সাথে ঝগড়া বিবাদে না জড়িয়ে দুশ্চিন্তা মুক্ত থাকতে হবে। গ্রহণ শেষ হলে স্নান করতে হবে এবং স্নান করার পাশাপাশি নিজ নিজ অবস্থান থেকে সৃষ্টিকর্তাকে স্মরণ করতে ভুলবেন না। বাংলাদেশ সময় অনুসারে বছরের এই প্রথম সূর্যগ্রহণটি শুরু হবে রাত্রি 9টা বেজে 42 মিনিটে। গ্রহণটি মধ্য অবস্থায় পৌঁছাবে রাত্রি 12টা বেজে 17 মিনিটে আর গ্রহণটি শেষ হবে রাত্রি 2টা বেজে 52 মিনিটে। গ্রহণ স্থিতিকাল 5 ঘন্টা 10 মিনিট। ভারতীয় সময় অনুসারে গ্রহণটি শুরু হবে রাত্রি 9টা বেজে 12 মিনিটে। গ্রহণটি মধ্য অবস্থায় পৌঁছাবে রাত্রি 11টা বেজে 47 মিনিটে। গ্রহণটি শেষ হবে রাত্রি 2টা বেজে 22 মিনিটে। তো বন্ধুরা, ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।